খুলো, কি করতেছো বুঝলাম না। আরে খুলো।
আরে খুলবো কোথায়, এই জায়গায়?
এই জায়গা না কোন জায়গায়?
ভিতরে চলো।
ভিতরে চলমো আগে, মনে করো হাওয়া, খোলা হাওয়ায় মজাটা পামো যে, হ্যাঁ তোমার ভিতরে এই মজাটা পামো না।
আচ্ছা আমি কি বলি শোনো, এখানে দেখলে তো পাবলিক দেখে ফেলবে না, ভিতরে চলো।
কি পাবলিক ভেতরে এখান থেকে কেউ আয় না, তার জন্য তোমার লইছি। তাও শোনা জানো কি
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি কি বলি শোনো, তুমি একটু এখানে দাঁড়াও, আমি আসতেছি। হ্যাঁ
কি কয়, আমার উত্তেজনা টান টান
আরে পাগল, সেই জন্যই তো আসতেছি আমি।
আইব তো।
হ্যাঁ আসবো, দাঁড়াও ওখানে।
ও তার মানে ওই সেফটি লেবার যাইতেছ।
হ্যাঁ আচ্ছা তুমি একটু সাইড করে দাঁড়াও, দেখি ঘুরে দাঁড়াও।
হ্যাঁ ঘুরে দাঁড়ামো।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি এসে পড়ে। আচ্ছা
আচ্ছা তাহলে ঘুরে দাঁড়া। লা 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 লা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
শোনো, খুব তাড়াতাড়ি যাইতে হইব, দেরি করা যাবে না।
হ্যাঁ চল। আরে আরে দাঁড়াও না একটু, মানে বাথরুমে যাবো।
এই যে
এই দাঁড়াও এখানে, এই তো সামনে আমি যাচ্ছি আর আসতেছি।
বাথরুম দেখলা আর প্রয়োজন হয়ে গেল, কি আর করব। ঠিক আছে তাড়াতাড়ি আসো।
আর চুপ, লাগতাছো কি লেগা?
আরে আরে তুমি কে? হ্যাঁ, আরে আরে কি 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 করেন আপনি?
খুলো না।
রকি, এই আপনি কে?
আরে খুল, আরে খুল, আরে খুলো না।
হ্যাঁ, আরে বাথরুমে ঢুকে আছেন কেন? আরে ছাড়েন আমার কাছ থেকে, দূরে সরেন বলতেছি, ছাড়েন, আমার গায়ে হাত দিবেন না।
শোনো মানে এরকম করে কি লেগা?
আরে কি করেন আপনি?
কি করতেছে বোঝো না তুমি?
আরে ছাড়েন বলতেছি, ছাড়েন।
আরে কথা কয় না, আমার মুডায় পড়ছে।
আরে আরে কি করতেছেন কি?
কি আর কি করতেছে বোঝো না?
আপনি কে? হ্যাঁ, আরে
তোমার আজকে গরম করে দেবো। হ্যাঁ মানে কি বোঝো না?
মানে কি? আরে দূরে সরেন আমার থেকে, দূরে সরেন।
আন্দারে তো কিছু
আরে ছাড়েন ছাড়েন। আপনি কি? আপনি বাথরুমের মধ্যে কি করেন?
এ কি এরকম চিল্লাপাল্লা করতেছে কেডা?
হ্যাঁ, আরে ছাড়েন তো।
এটা কি আমার বউ নাকি অন্য কারোর বউ?
আরে দূরে থাকেন, দূরে থাকেন।
খেলা হবে তো এখন,
আচ্ছা আমি একটু আগে দেখি।
মানে কি এগুলো কি বলতেছেন?
তুমি বোঝো না?
আরে ছাড়েন বলতেছি। আরে কি করতেছেন এগুলো? আপনি কে? হ্যাঁ, কোথা থেকে আইছেন?
আন্দারে তো কিছু দেখা যায় না, কই
এই পূজা,
মানে কি?
জায়গা থেকে অজায়গায় জায়গা।
পূজা,
রকি,
হ্যাঁ
এই এই পূজা, কি হইছে?
দেখো না ওই ছেলেটা আমার সাথে অসভ্যতা করতেছে, চিনি না জানি না
এই এই তুই এখানে কি করিস? হ্যাঁ
আমি যে মালের কথা বলছিলাম হে মাল্লা তো হায় হায় সর্বনাশ করছে রে।
কি বলে ওগুলো।
কি মাল মাল আমি তো কিছু বুঝতেছি না।
কি হয়েছে?
এই যে তুমি কই গেছিলা? হ্যাঁ আমি যে
কই গেছিলাম মানে, আমি তোমাকে বললাম না আমি আসতেছি।
আসতেছো, আমি ভাবছি যে তুমি এটা আর কাম তো সাইডে হালাইছি। আবার
মানে কি বলতেছে কি আমি তো কিছুই তো বুঝতেছি না। আপনি কোথা থেকে আসলেন? আর ও তুই এটার ভিতরে কি করিস? আমার বউরে তুই যাইতে দলি গেলি গা?
ঘটনা হয়েছে ভাই, এই যে আমার মনে করো ভাবি, মানে আদরের ভাবি ভাই, দেখেন ভাই, পায়ে ধরি ভাই, মাফ করে দেন আমারে।
তুই যে ভুল করছিস সেই ভুলের কোনো মাফ আছে? আচ্ছা তুমি এদিকে আসো, সত্যি করে বলো তো এখানে কি হয়েছে?
আরে তুমি তো দেখলাম, তোমারে বইলাই আসলাম যে আমি একটু ওয়াশরুমে যাবো, আইসা দেখি এই ছেলেটা ভিতরে বসে আছে।
অন্য কিছু করে নাই তো?
না, অত কিছু করতে পারে নাই।
এই শোন, তুই এই বাথরুমের ভিতরে এতক্ষণ বসে কি করস? হ্যাঁ
কি করছি বোঝেন না এতক্ষণ, কি কইলাম তাহলে বুঝেন না এখনো?
না আমি বুঝি নাই।
মানে এই যে আমার ভাবিরারে, হ্যাঁ মানে হের জায়গা আমার ভাবিরারে লাগতো, কিন্তু হিসেবে হ্যাঁ ভাবির যে কি করি, ওই যে মানে একটু মালিশ মালিশ করে দিবার চাইছিলাম আর কি।
তোর ভাবিরেতে তুই কি করস? তোর ভাবিরেতে তুই কি করস? তো মালিশ তোর এই বাথরুমের ভিতরে মালিশ করে দেওয়ান কি?
আর কাট দাও, ওই ছেলে সব সাইডে দিছে।
বাথরুমের ভিতরে? বাথরুমের ভিতরে কি মালিশ করার জায়গা?
বাথরুমে করলে আর কি ভাবি একটু আরাম পাই তার লেগে।
এই আরাম পাক আর বেরাম পাক, যদি তুই মালিশ করার প্রয়োজন হয় তুই বাসায় করতে পারস, তাই বলে বাথরুমে না। আরে শোন, এটা তো তোর নৈতিকতা চরিত্রের সমস্যা।
ঘটনা হয়েছে ভাই, তাই তো কই জিনিস এটা ছোট ছোট লাগে কি, আমার ভাবির জিনিস তো বড় বড়, এই জিনিস তো ডাউন, একবার ডাউন।
তোমার কপালে কি চোখ নাই?
তুই তো আসলে বেয়াদব।
চোখে দেখ।
তুই যদি বেয়াদব না হইতে তাহলে তুই এরকম ভাবে তোর ভাবিকে নিয়ে ওয়াশরুমে ঢুকতি না। আর আপনি কেমন মহিলা যে আপনার দেবরকে নিয়ে ওয়াশরুমে ঢুকেন? ফাইজলামি করেন না। আজকে আমার বউ এখানে ঢুকছে, ঢুকার পরে এরকম একটা অ্যাক্সিডেন্ট রাস্তায় চলে গেছিল, যাই হোক কোনো কিছু হয় নাই। যদি কোনো কিছু হইতো তোর মতো ছেলের আজকে এখনই পিটাইয়া একবারই করে লাইতাম। যাক, এরকম যেন কোনোদিন না হয়, ভালো হয়ে চলবি।
আচ্ছা তাহলে আমি যাই নাকি? তাকাই না ভাই।
তুই যাবি গা, আমরা কি এনে থাকুম?
চলো।
বেয়াদব কুবালি। আর শুনো, তুমি ভিতরে ঢোকার আগে দেখে শুনে ঢুকবে না?
আর ভিতরে অন্ধকার কেমনে দেখবো? আর কে জানে যে এই দুই অসভ্যের ভিতরে এগুলা করতেছে।
এমনি তো তোমার কণ্ঠ একেবারে মাইকের চেয়েও বেশি, আর এখন তুমি চিবাই চিবাই চিল্লান দাও, তোমার হয়তো ভালো লাগছিল।
হুম,
আসো।
হ্যাঁ ভালো লাগছে।